হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি এখন বেশ ভালোই আছি। তো দেখো, সেই দিনটার জন্য মানে অপেক্ষা করেছিলাম, তো সে ফাইনালি সেই দিনটা চলে এলো। আর এটা ছিল মহালয়ের দিনের ভ্লগ, আর তোমার সাথে একদিন পরে এটা পোস্ট করবো, কারণ সেদিনকে ব্যস্ত থাকায় আমি ভিডিওটা এডিট করতেও পারিনি আর কন্টিনিউ করতে পারিনি। দেখো এখন সব কিছু মানে বেডশিটগুলো পেতে নিচ্ছি, কারণ যেহেতু আমি পরের দিন টাইম পাবো না, ওই জন্য একদিন আগে সব কিছু করে নিচ্ছিলাম, যাতে পরের দিন আমি সব কিছু মানে ঠিকভাবে রাখতে পারি। তো দেখো সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এদিকে ডেকোরেশনের মালগুলো চলে এসেছে। আর দেখো সব কিছু গোছানোর পরে আমার ঘরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর সব কিছু নতুন নতুন থাকলে না ঘরটা মনে হয় যেন বাহ খুব সুন্দর, আমার কাছে তো সেটাই মনে হয়। তো এই দিনটার জন্য কিন্তু আমি ভীষণ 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 এক্সাইটেড ছিলাম, তো ফাইনালি চলে এলো আমার জীবনে। তো যাই হোক, আর এই দেখো লাকি বাম্বুটা আমার দেখতে দেখতে কত সুন্দর হয়ে গেছে আর কত বড়টা হয়ে গেছে। আর এই ড্রয়ারটা আমি রিসেন্ট নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু মেহেন্দি না করলে হয়, তো দেখো একটু মেহেন্দি করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি নিজের হাতে মেহেন্দিটা নিজেই করছিলাম। তো স্নান করে একেবারে করে নিয়েছি, যেহেতু আমার চুলটা শুকাতেও টাইম লাগবে, ওই জন্য স্নানটা করে একেবারে মেহেন্দিটা করতে বসেছি। আর সন্ধ্যাবেলায় টিফিন ছিল জিলিপি, মুড়ি ভাজা আর সিঙ্গারা।
সেদিন তো আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর এটা ছিল তার পরের দিন, মানে যেদিনকে মেন আর কি সাত আমার। তারপর সবাই বললো আমাকে স্নান করে রেডি হয়ে যেতে, যেহেতু টাইম হয়ে যাচ্ছে। তো স্নান করে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন বানিয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ঠাকুর ঘরে চলে আসলাম, তারপর মন্টু বললো যে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোলো। আমি তুলেছিলাম, তো আমার প্রদীপ দেখে মানে দেখতে পেয়েছিলাম তুলে। তারপরে এই ঘরে চলে আসলাম, মানে আমার ঘরে, সেখানে আমার আশীর্বাদ পর্বটা সম্পূর্ণ হয়ে গেল। আর তারপর তো আমাকে খেতে দিয়ে দিয়েছিল, কারণ আর এই দিনটা নিয়ে কিন্তু আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে এই দিনে কত অনেক প্ল্যান করেছিলাম, হয়তো প্ল্যানগুলো আমার সাকসেসফুল হয়নি, কিন্তু এই দিনটা আমার সব থেকে প্রিয় একটা দিন ছিল। আর এইখানে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, share and comment and subscribe করো। Bye bye.